আরে কাঁঠালের সময় তো চলে আসলো, উঠতি কাঁঠাল বসতি কাঁঠাল, এক দল এসে আবার লম্বা করে গলাবাজি করে। তরকারি মজা হয় সবজির গুণে, আর খারাপ হলে রাঁধুনির দোষ। রাঁধতে পারে না, একটুও রাঁধতে পারে না, ছাক্কা তেল দিয়ে ভরাই থই। আসসালামু আলাইকুম। এক বু আবার কমেন্ট করেছে, আপু তেল ছাড়া recipe চাই। চলো দিনই একেবারে জিরো তেলে তরকারি এনে দেখাই আজকে। টেকনিকটা জানা থাকলে যে কোনো তরকারি এরম করে খাতে পারবা না। ফার্স্টে এই কাঁঠালের বিচিগুলো ছিলে কাটে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপর সামান্য কয়টা জিরে আর সামান্য কয়টা চাইল দুটো একসাথে খালি কড়াইতে ভালো করে টাইলে ভাইজে নেব। এইবার আমার মেশিনটার উপরে ফেলে সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো হয়ে গেলে আবার সাইড করে এক কোনায় রেখে দিতে হবে না। এই বাসি দিছি, কাঁঠালের বিচিগুলো এক মোমের মতো গলে গেছে। দরজাটা খুললি রে বউ, জুতো স্যান্ডেল গুলো দেখলি কলজের মধ্যে একটা ধাক্কা মেরে ওঠে। তাই আবার এক্সেসরিজ মার্ট বাংলাদেশ থেকে জলদি করে একটা জুতোর র্যাক অর্ডার করে দিছি। যেই রকম হালকা সেই রকম স্টাইলিশ দেখতে। তাক দিয়ে দিয়েছে পাঁচটা, আর সাথে স্ট্যান্ডও ছিল। তা মাত্র পনেরো মিনিট লাগিছে আমার এই জুতোর র্যাকটা বানাতে। এইরকম একটা কাজের জিনিস এতদিন বহুত খুঁজেছি। আরে বাসা বাড়িতে থাকি, বাসা চেঞ্জ করলে জিনিস বইরও কোনো ঝামেলা নেই। এইবার দেখো দিনই দরজাটা খুললেই মনটা ভালো হয়ে যাচ্ছে। জুতোগুলো কি সুন্দর সড়বড় করে রেখে দিছি। তাই এই র্যাকগুলো কিন্তু পাঁচ তাকেরও আছে, আট তাকেরও আছে। তোমাদের যার যেটা দরকার ক্যাপশনে লিঙ্ক দিয়ে দিবানে, আর ভিডিওতে নাম্বার তো দিয়েই দিছি, জলদি করে অর্ডার করে দাও কে। এইবার কড়াইটা শুধু গরম করে নিছি। সেই গরম কড়াইতেই উপরে ছড়াই দিলাম পেঁয়াজ কুচি আর সাইডে পাঁচটা কাঁচা ঝাল। নাড়ে সাইডে টেলে নিচ্ছি যেন পেঁয়াজের গার কাঁচা গন্ধটা চলে যায়। আর যদি দেখো যে পোড়া পোড়া ভাব শুরু হয়ে গেছে তাহলে অল্প একটু পানি দিয়ে দিবা। এইবার ওই পানির মধ্যেই আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা সুন্দর করে পেঁয়াজের সাথে নাড়ে সাইডে মিশাই নিচ্ছি। এইবার হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ ধনের গুঁড়ো ওই পানি পানি থাকতেই এর মধ্যে দিয়ে দেবো। শুকনো মশলাটা কিন্তু আবার খালি কড়াইতে দিতে যায় না। একটুখানি হলদির গুঁড়োও দিয়ে দিলাম। চুলোর আঁচটা কিন্তু মিডিয়াম রেখে দিছি। এইবার ফাইন করে মশলাটা ভুনে নিতে হবে না। একটুখানি শুকনো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। এইবার বেশ খানিকটা পানি দিয়ে দিলাম। তারপর নাড়িয়ে চেড়ে সুন্দর করে ঢেকে দিচ্ছি। মশলাটা সুন্দর করে মজবে তো। দেখো দিনই পানিটাও শুকিয়ে গেছে, মশলাটাও ভুনা হয়ে গেছে। এইবার এর মধ্যে কয়েকখান লবণ হলুদ মাখানো চিংড়ি মাছ ছেড়ে দিলাম। চিংড়ি মাছটাও মশলার সাথে সুন্দর করে নাড়ে চেড়ে মিশাই নিচ্ছি। ঢেকে দিলাম একটু কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে লাগুক। দেখো দিনই চিংড়ি মাছটাও ফাইন করে কষানো হয়ে গেছে। কি ডাক হইছে, শুধু তেল দিলে মজা হয়। এবার ওই সিদ্ধ কাঁঠালের বিচিগুলো পানি সহ ঢেলে দিলাম। আরো খানিকটা পানি দিয়ে দিছি। তরকারিটা একটু ফুটে ঘন হতে হবে না। এইবার একটা ডাইলের চামচ নিয়ে দুই সাইডে কাঁঠালের বিচি আবার একটু গলায় গলায় দিচ্ছি যেন ঝোলটা একটু ঘন হয়। উপর দিয়ে আবার একটা টমাটো কাটে ছড়াই দিলাম আর খানিকটা ধনে পাতা কুচি করে ছড়াই দিলাম। কি ফাইন যে একটা ঘিরান বেরোচ্ছে, দেখতেও কি ফাইন হয়েছে কদিন। আরে সোনা রে, আমরা যশোরের মানুষ কিন্তু তরকারি রান্না শেষে উপর দিয়ে একটু জিরের গুঁড়ো ছড়াই দিই, ঘিরানটা ফাইন আসে। কি ডা কবে এই তরকারি বিনা তেলে রান্দা, যেই রাম ঘিরান সেই রাম স্বাদ। তেল ছাড়া রান্না করা যাবে না, কি ডাক হইছে। কাঁঠালের বিচিগুলো একেবারে মোমের মতো গলে গেছে। ভাতের সাথে ঝোলটা মাখাই নিয়ে এক গাল খাইলাম রে বু, এ হচ্ছে তৃপ্তির খানা, বুঝিছো? আমার কাছে কি মনে হচ্ছে জানো, তেল শুধু দেয় ঝাল মশলাটা ভাজার সময় যেন তলে না লাগে, এছাড়া তো আমি আর কোনো পার্থক্য দেখতেছি না। তা তোমরা যারা ডায়েট করতেছো একেবারেই তেল খাতি চাও না, তারা কিন্তু এইরকম করে আলুর তরকারি, কচুর মুখির তরকারি, যে কোনো সবজি দিয়ে তরকারি রাঁধতে পারবা না। ফাইন মজা লাগিছে আজকের তরকারিটা। অবু তোমারে কিন্তু মেলা ধন্যবাদ, তোমার জন্য আমারও কিন্তু একটা ফাইন তেল ছাড়া তরকারি টেস্ট করা হলো। তা আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।